অর্ডার করতে এক টাকাও অগ্রিম দিতে হবে না। এই প্রোডাক্টগুলো একমাত্র H M Boutiques পাবেন। এই প্রতিটা প্রোডাক্ট কালার কস একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন। যদি আপনাদের প্রোডাক্ট সেল না হয় অবশ্যই আমরা এক্সচেঞ্জ করে দিব। এটা হচ্ছে আর একটা ডিজাইন, খুবই চমৎকার কিন্তু। এইগুলো হচ্ছে আমাদের কুর্তি ওয়ান পিস গুলো, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর দামে যে কোনো ডিজাইন থেকে যে কোনো আইটেম থেকে প্রোডাক্ট গুলো পারচেজ করে নিতে পারেন। হাজার হাজার সেল হচ্ছে আমাদের। যারা আমাদের কাপ্তান থ্রি পিস নিতে চান রেডিমেড, এগুলো দেখেন বেক্সি অর্গেন্ডির ভিতরে এবং ওয়ান পিস গুলো দেখেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন গুলো কিন্তু আমাদের স্টক হয়ে গেছে ইনশাআল্লাহ। পাইকারিতে যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন H M Boutiques। এগুলো হচ্ছে আমাদের কাপ্তানগুলো দেখেন, সুপার কোয়ালিটি, ওড়নাটা থাকবে পাঁচ হাত এবং এটা হচ্ছে সেলোয়ারটার সাথে থাকবে এবং ফ্রি সাইজ থাকবে, সবার হবে ইনশাল্লাহ। অনেক কালার পাবেন, ডিজাইন পাবেন। যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন, অর্ডার করে দিবেন ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। অর্ডার করতে এক টাকাও অগ্রিম দিতে হবে না। আমাদের কাছ থেকে কিন্তু আপনি পাইকারিতে নিয়ে সেল করতে পারবেন। এই প্রোডাক্টগুলো একমাত্র H M Boutiques পাবেন। H M Boutiques special কাপ্তান থ্রি পিস গুলো সুপার কোয়ালিটি, অসাধারণ, সবার হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। প্রতিটা প্রোডাক্ট কালার কস একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন। যদি আপনাদের প্রোডাক্ট সেল না হয় অবশ্যই আমরা এক্সচেঞ্জ করে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। ডেলিভারি ম্যান প্রোডাক্ট নিয়ে গেলে দেখে তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। এটা হচ্ছে আর একটা ডিজাইন, খুবই চমৎকার কিন্তু প্রতিটা ডিজাইন কাপ্তান থ্রি পিস। আপনি প্রতিটা প্রোডাক্ট কিন্তু কালার কস গ্যারান্টি থাকবে। আমাদের এক একটু কালার এবং কস কিছু কিছুই যাবে না, কারণ এগুলো বেক্সি অর্গান। আপনি যে কোনো ডিজাইন থেকে মিলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যেসব আপুরা ঘরে বসে বিজনেস করেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। যাদের পেজ আছে তারা নিয়ে কিন্তু প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। আপনি চাইলে এক হাজার পিস, দুই হাজার পিস, পাঁচশো পিস নিতে পারেন। এইগুলো হচ্ছে আমাদের কুর্তি ওয়ান পিস গুলো, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর হবে। প্রতিটা প্রোডাক্ট কিন্তু কালার কস গ্যারান্টি পাবেন। এবং এটা হচ্ছে আমাদের যে কুর্তির পকেট, দুইটা করে পকেট থাকবে। কালার গুলো আমি যদি দেখাই সুপার কোয়ালিটি, প্রতিটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর হবে। জাস্ট স্ক্রিনশট দিবেন, অর্ডার করে দিবেন। কালার কস একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন। কোনো প্রোডাক্টে সমস্যা হলে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন একদম পাইকারি দামে। যে কোনো ডিজাইন থেকে যে কোনো আইটেম থেকে প্রোডাক্টগুলো পারচেজ করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি হোম ডেলিভারি অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই H M Boutiques আসতে হবে। H M Boutiques নিজস্ব প্রোডাক্ট এগুলো ইনশাআল্লাহ সুপার কোয়ালিটি, হাজার হাজার সেল হচ্ছে আমাদের। ডিজাইন গুলো দেখেন, কালার গুলো দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার। এগুলোর সাইজ পাবেন আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। ইচ্ছা মতো দেখে প্রোডাক্ট গুলো পারচেস করে নেবেন। প্রতিটা প্রোডাক্ট আপনি যদি চান আপনার মতো করে ডিজাইন দিয়ে অর্ডার করবেন তাও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং আপনি চাইলে আমাদের শোরুমটাও ভিজিট করতে পারেন। আমাদের শোরুম হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার আড়াই হাজার আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, আইএফআইসি ব্যাংকের সাথে H M Boutiques. ইনশাআল্লাহ শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।